আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি, তুই কেমন আছিস?
আছি চাচা কোনো রকম। কালকের ঘটনা তো শুনছেন তাই না?
কোনটা, তোকে যে মহিবের লোক তুলে নিয়ে গেছিল ওইটা?
হ্যাঁ চাচা, ওটার কথাই বলছি।
ও আচ্ছা, তারপর কি হলো?
ইমরান যে আমাকে মারছে ওটা বলা যাবে না, না হলে মান সম্মান থাকবে না। তারপরে আর কি হবে চাচা, কিছু কথা বলে তারপর ছেড়ে দিল।
আচ্ছা, তুই কি এমন করছিলি যার জন্য মহিবের লোক এসে তোকে তুলে নিয়ে গেল?
আর কি বলবো চাচা, ওই দিন মহিবের এক চ্যাংড়ার সাথে দেখা হয়েছিল, কথা কাটাকাটি হয়েছিল, তো এর মাঝখানে কয়েকটা বসিয়ে দিয়েছিলাম আর কি।
মাথা গরম থাকলে যা হয়। কেরে এই সময় তোকে গ্যাঞ্জামে যাইতে কইছে কেরা? শোন, এখন আর কোনো গ্যাঞ্জামে যাওয়া যাবে না, কথাটা মাথায় রাখিস।
আচ্ছা ঠিক আছে চাচা, তাহলে থাকেন, আসি। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই কোথাও কি যাবেন নাকি? হ্যাঁ ইমরান, একটু এলাকাটা ঘুরে আসি, চল দেখি এলাকার অবস্থা কেমন। আচ্ছা ভাই ঠিক আছে, আমি তাহলে গাড়িটা বের করতেছি। না, গাড়ি বের করতে হবে না, এমনি হেঁটে হেঁটে যাব, চল। আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ চাচা ভালো আছি। কি করতেছেন চাচা? এই তো বাবা একটু কাজ করলাম, এখন ভাবছি বাড়ির দিকে যাব। ঠিক আছে চাচা, তাহলে এখন যান, পরে আবার দেখা হবে, কেমন? বুঝলি ইমরান, এই গ্রামের মানুষগুলো খুবই সহজ সরল, এদেরকে দেখলে খুবই মায়া হয়। হ্যাঁ ভাই, আপনি একদম ঠিক কথা বলেছেন। ভাই, গ্রামের মানুষগুলো যে সহজ সরল, এই সুযোগে অনেকেই তাদেরকে ঠকাইতেছে। জানি না তাদের কি মরার ভয় আছে কি না, এই দুনিয়া ছেড়ে যে একদিন চলে যেতে হবে এটা তারা ভাবে কি না। যদি সত্যিই ভাবতো তাহলে মনে হয় এরকম আর করতো না।